একজনের বিয়া, বিয়েতে কালকে যাবে ছেলে, ছেলের বিবাহ, বাড়িতে খুব সুন্দর আয়োজন, ভালো করে খেয়াল করেন, বাড়িতে খুব সুন্দর আয়োজন, আয়োজন চলতেছে, চলতে চলতে ছেলে মার্কেট করে আনছে সুন্দর পাঞ্জাবি, সুন্দর একটা জিন্সের প্যান্ট। রাতের বেলা বলতেছেন কালকে তো বিয়া, আমারে তো পরতেই হবে, একটু কেউ তো এখন বাড়িতে নাই, একটু সুন্দর করে ছেলেটা দরজা জানলা লাগায়া ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়া পাঞ্জাবিটা পরেছে, প্যান্ট পরেছে। তো দেখে প্যান্ট সব ঠিক আছে, কিন্তু প্যান্টটা আধ হাত বড়। ভাই কয় হাত? একটু কথা বলেন, আমার স্যার বলতেছে আর আপনারা বলবেন না। কয় হাত বড়? আধ হাত বড়। এখন কি করবে, ও তো সেলাইয়ের কাজও জানে না। দৌড়ায় গেছে মার কাছে, মা এই প্যান্টটা একটু আধ হাত বড় হয়েছে, একটু কেটে সেলাই করে দাও। মা বলতেছে আমার অনেক কাজ, অনেক মেহমান আসছে, তাদের সঙ্গে একটু আমারে বেড়াইতে হবে, আমার সময় নাই। রাগ করে বলল বিয়া আমার আর ব্যস্ততা উনাদের। দৌড়ায় গেছে বড় ভাবির কাছে, ভাবি কত কাজ করেছে আপনার, তো আমার প্যান্টটা কয় হাত বড় হয়েছে? সবাই বলে আধ হাত বড়, একটু কেটে দেন। ভাবি বলতেছে আমার বাপের বাড়ি থেকে অনেক লোক আসছে গো, আমি তো এখন আর এটা পারবো না, তুমি যাও তোমার বোনের কাছে যাও। বোনের কাছে গেছে, বোন, বড় বোন, আমার একটু প্যান্টটা কাইটে দাও না। কয় হাত বড়? আধ হাত বড়। বলতেছে আমিও পারবো না, আমার বান্ধবীরা এসেছে, আমি তাদের সঙ্গে কথা বলতেছি, তুই যা এখন। সন্তানটা রাগ কইরা বলতেছে বিয়া আমার আর সব জ্বালা ব্যস্ততা বাড়ছে ওনাদের, রাগ কইরা নিজেই কেসি এ কাটতে হবে কয় হাত, নিজে তখন আধ হাত কাইটা সুন্দর করে সুই দিয়ে সেলাই কইরা আলমারিতে রেখে ঘুমায় গেছে। অনেকক্ষণ পর মা চিন্তা করতেছে ছেলের কালকে বিয়া, একটা কথা বললাম শুনলাম না, এ কাটতে হবে কয় হাত, আরে মনেই তো আছে। সুন্দর করে আলমারি থেকে প্যান্ট বের করে মা মাপের মাপ আধ হাত কেটে সেলাই করে আলমারিতে রেখে দিয়েছে। কিছুক্ষণ পর ভাবি বলতেছেন দেওর আমার একটাই, আমার দেওর আমারে বলল আর আমি করলাম না, এরে দিয়ে কত কাজ করে, কাটতে হবে কয় হাত, আরে মনেই তো আছে, যাই কেউ এখন সবাই ঘুমা, আমারও ব্যস্ততা নাই। সুন্দর করে আলমারি থেকে প্যান্টটা বের করে উনিও মাপের মাপ ঠিক আধ হাত কেটে উল্টায় সেলাই করে আলমারিতে রেখে দিয়েছে। এইবার কিছুক্ষণ পরে বোন বলতেছে আমার ঘরে নতুন ভাবি আসবে, আমি যদি ভাইয়ের কথা না শুনি, ভাই তো ভাবির দিকে সব সময় থাকবে, আমার তো আর খেয়াল করবে না। ও মনে তো আছে কাটতে হবে কয় হাত, আধ হাত কাটা লাগবে, সমস্যা নাই। দৌড়ায় যে আলমারি থেকে প্যান্ট বের করে মাপের মাপ আধ হাত কেটে সুন্দর করে সেলাই করে রেখে দিয়েছে। সকাল হইল, বেলা উঠলো, বাড়িতে সবাই আয়োজন, এই তাড়াতাড়ি বের হও, মাইক্রো খবর দাও, বরযাত্রী বরসাত সাজবে, সবাই রেডি। ঘর থেকে বলতেছেন কিরে তাড়াতাড়ি বের হ, বলতেছেন রেডি হচ্ছি। গোসল হাত করে সুন্দর করে পাঞ্জাবি বের করে প্যান্ট যেই বের করেছে রে ভাই, দেখে প্যান্ট আর প্যান্ট নাই, হয়ে গেছে হাফ প্যান্টেরও শর্ট, এইরকম করে দেখতেছে। আচ্ছা বলেন, এই হাফ প্যান্ট নিয়ে শ্বশুর বাড়ি যাওয়া যাবে? জোরে বলেন। এরকম হাফ প্যান্ট নিয়ে যেমন শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, আমাদের দেশের মধ্যে কিছু মানুষ ইসলামকে এরকম হাফ প্যান্ট বানায় ফেলছে। ওই প্যান্ট যেমন ফুল প্যান্ট থেকে কাটতে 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 হাফ প্যান্ট হয়েছে, আমাদের সমাজে কিছু মানুষ নামাজ পড়ে ঠিক, সুন্নাত পড়ে না, দোয়া মুনাজাত করে না, তারাবির নামাজে কাটছে, আট রেখাত পড়ে, বিশ রেখাত পড়ে না, জানাজার পরে দোয়া করে না, বাড়ি বাড়ি যায় বাড়ি উদ্বোধন দোয়া করে না, মানুষ মারা গেলে দোয়া করে না, বলে দোয়ার দরকার নাই, টুপি পরে না, জুব্বা পরে না, পাঞ্জাবি পরে না, কাটতে কাটতে ইসলামকে হাফ প্যান্ট বানায় ফেলছে। আমি বলে দিতে চাই, ওই হাফ প্যান্ট নিয়ে যেমন শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, তোমার হাফ প্যান্ট মার্কা ইমান নিয়ে, হাফ প্যান্ট মার্কা ইসলাম নিয়ে মাওলার জান্নাতে যাওয়া যাবে না। কথা বল ঠিক কিনা?